দেখ দিদি, একটু নেট শেয়ার কর না।
না, ডেটা রিচার্জ করে নে।
এই দেখ আটত্রিশ পয়সা।
আচ্ছা নানু, তোকে যে ছ মাস আগে ফুচকা খাইয়েছিলাম সেই টাকাটা তুই দিসনি তো?
এই তুই তার আগে আমার দশ টাকাটা দিত।
হ্যাঁ শুভজিৎ, তুই ওর টাকাটা দে, তাহলে ও আমার ধারটা শোধ করতে পারবে।
তুই আমার থেকে কিসের টাকা পাস?
মনে নেই আগের বছর তোর কাছে খুচরো ছিল না বলে আমি তোর অটোর ভাড়াটা দিয়ে দিয়েছিলাম, সেটাই দে।
এই থামো তোমরা, এটা অ্যাকসেপ্ট করো যে আমাদের কাছে এখন টাকা নেই, আমরা সবাই গরিব।
সেই
এই চিন্তায় আমার সব চুল ঝরে পড়ে যাচ্ছে।
কোথাকার?
ওটা চিন্তায় নয় সোনা, পুজোতে স্টাইল মারার জন্য চুলের ওপর যে অত্যাচারগুলো করেছো তাই জন্য চুলগুলো স্ট্রাইক মেরে ঝরে পড়ে গেছে। দেখ, টাকা খসে যাওয়া আটকানোর সলিউশন আমি দিতে পারবো না, কিন্তু চুল খসে যাওয়ার আটকানোর সলিউশন আমি দিতে পারি।
তাই দে।
এই নে রোজমেরি ওয়াটার। এটি হচ্ছে ইন্ডিয়ার একমাত্র ক্লিনিক্যালি প্রুভেন রোজমেরি ওয়াটার। এটি তিন গুণ পর্যন্ত হেয়ার ফলকে রিডিউস করে এবং বারো সপ্তাহের মধ্যে নিউ হেয়ার গ্রোথকে বুস্ট করে। শুধু তাই নয়, রোজমেরি ওয়াটার ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে এবং স্ক্যাল্পকে এনকারেজ করে নিউ হেয়ার গ্রোথ করার জন্য। এটি একটি water based formula, non greasy, non sticky. এর জন্য স্ক্যাল্পকে অয়েলি হতে দেয় না। এটি অ্যাপ্লাই করার সময় স্ক্যাল্পকে জেন্টলি ম্যাসাজ করলেই হবে, রাইন্স করার কোনো দরকার নেই। তোমরা এটি অর্ডার করতে চাইলে পার্পল ডট কম থেকে অর্ডার করে নিতে পারো, অথবা স্ক্রিনে দেওয়া কিউআর কোডকে স্ক্যান করেও অর্ডার করতে পারো। কলকাতার মধ্যে অর্ডার করলে দু ঘন্টার মধ্যেই ডেলিভারি পেয়ে যাবে।
বাই the way, তুই এত ডিটেল কি করে জানলি?
তাই তো।
পয়েন্ট।
আমার গার্লফ্রেন্ড ইউজ করে তো, ওর জন্যই কিনেছিলাম।
তোর কাছে ওটা কেনার টাকা ছিল, তবু তুই আমার দশ টাকাটা দিলি না।
<laughs>